নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে অরুন্ধতিনগর থেকে চিনু ম্যাডাম আমাদের সাথে যুক্ত হয়েছেন, চিনু ভৌমিক। উনি বেশ 6 মাস ধরে আমাদের সঙ্গে ধ্যান করছেন। আজকে আমরা ওনার মুখ থেকে ওনার কিছু ধ্যানের অভিজ্ঞতা শুনবো। তো চিনু ম্যাডামকে PMC Tripura র পর্দায় স্বাগতম। Welcome madam. আপনি আপনার ধ্যান।
হ্যাঁ, নমস্কার। আমি চিনু ভৌমিক, এডিনগর 6 নম্বর নিবাসী। তো আমার 2 দিনের ধ্যানের অভিজ্ঞতা আমি শেয়ার করছি। এর আগে তো অনেক অনুভূতি পেয়েছি, আজকে 2 দিনের অভিজ্ঞতা শেয়ার। পূর্ণিমার ধ্যান 18 তারিখ রাত্রে ধ্যানে বসে আমি কিছুক্ষণের মধ্যেই ধ্যানের গভীরে চলে যাই। তারপর শ্রীকৃষ্ণের যে সখীদের নিয়ে যেখানে বাঁশি শোনাতো ওই সিনারিটা দেখতে পেলাম। দেখলাম কোথায়, ওইটা আমার ইনার বডিতে দেখতে পেলাম। তো ওইখানে আমি যেমন এত আপ্লুত হয়ে গেলাম দেখে, মনে হচ্ছে যে এখানেই থাকি। আর বনফুলের গন্ধ আমার নাকে বেশ।
হ্যাঁ, ওই শ্রীকৃষ্ণ জায়গা যেখানে ওনার গোপীদের সঙ্গে লীলা করতেন সেই জায়গাটা নাকি?
হ্যাঁ, সেই জায়গাটা, সেই জায়গাটা।
আচ্ছা আচ্ছা, হয়তো আপনি ওই পাস্ট লাইফে সেই জায়গাতে ছিলেন। আমাদের অনেক মাস্টাররাই এরকম অনুভূতি শেয়ার করেছে। হয়তো আপনার ওই পাস্ট লাইফে ওই জায়গাতে ছিলেন বা ওই মুহূর্তে ছিলেন, সেই জন্য সেটা আপনার আবার দর্শন হলো।
তো ওই বনলতাগুলি আমি হাত দিয়ে ধরছি, আর ওই বনফুলের গন্ধটাও আমার নাকে যাচ্ছে। খুব মানে খুব ভালো ফিল হচ্ছিল কিছুক্ষণ। তারপর ফিরে আসি ওইখান থেকে। আর কিছু দেখিনি ওই এখানে। আবার শেষ আমার ধ্যানে ফিরে আসি ধ্যান থেকে। তারপর পরের দিন সকাল 5টায় বসি ধ্যানে। টাইমের কোনো অনুভূতি ছিল না কতক্ষণ ধ্যান করছি। ধ্যানে থেকে ফিরে আমার মনে হলো যে আমি বেশি না, 15 থেকে 20 মিনিট ধ্যান হলো। তারপর দেখি না 1 ঘন্টা হয়ে 6টা বেজে গেছে। তারপর মোবাইলটা হাতে নিলাম, হঠাৎ অটোমেটিক একটা মিউজিক চলে আসলো, আবার ধ্যানে চলে গেলাম। তো আবার দিকে ধ্যান থেকে ফিরে দেখি 7টা বাজে। তারপর পিরামিড সেন্টারে গেলাম ধ্যান করতে, 8:30 বেজে গেল। সবাই ধ্যানে বসে গেছে, আমার একটু দেরি হয়ে গেল ওখানে যেতে। তো ওইখানে ধ্যান করতে বসে কিছুক্ষণের মধ্যে আমি ওই স্মৃতিগুলি আমার মাথায় আসছে, কালকে আগের দিনের কি কি দেখেছিলাম ওই স্মৃতিটা। তারপরে বললাম না, ও তোমরা একটা পাশে থাকো, আমি এখন ধ্যান করে নিই, আমার দেরি হয়ে যাচ্ছে। তো ধ্যানে বসলাম, ঊর্জা আসতে শুরু করলো, বুঝতে পারছি যে ঊর্জা আসছে। তখন কিছুক্ষণের মধ্যেই আমি তো মাদার আর্থকেই জানি ঊর্জা মানে কি, মাদার আর্থ আমার দেহেতে আসছে। তো মাদার আর্থ আমার শরীরে প্রবেশ করেই খেলা শুরু করে দিল। আর আমার এত হাসি পাচ্ছিল, আমি সাউন্ড করে হাসতে পারছি না, যা ওদের ধ্যান নষ্ট হয়ে যায়, বাকিদের ধ্যান নষ্ট হবে, তাই আমি সাউন্ড করে, হয়তো স্যার আপনি হয়তো আমার দিকে তাকালে বুঝতে পারতেন যে আমার ভিতরে যে অনেক হাসি ফুটে উঠছিল। তো
ইয়েস ইয়েস, একদম ভিতর থেকে আনন্দ আসছিল আর কি।
হ্যাঁ, হ্যাঁ, খুব আমি যেমন জোরে জোরে হাসছিলাম আর বলছিলাম, মা তুমি কি আমার সঙ্গে খেলা করছো, লুকোচুরি খেলা, এটা আমি বলছিলাম মার সঙ্গে। তো আবার এই এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে, আর আমি এই কথাই বলছি, আর কত খেলবে খেলবে, এই কথাই বলছিলাম আর হাসছিলাম, যেমন একটা ছোট বাচ্চা মার সঙ্গে যেমন খেলা করে এইভাবে আর কি। তারপর প্রায় আধা ঘন্টার মতো এরকম হলো। তারপর বুঝতে পারলাম আস্তে আস্তে যে মার খেলা শেষ। তারপর বললাম, মা এখন তো চলে যাবে, তো আমাদের ইউটিউব চ্যানেলটা বন্ধ হয়ে আছে, ওইটা ঠিক করে তো তুমি দিতে পারো, ওইটা ঠিক করে দাও, স্যার তো অনেকদিন থেকে এটা নিয়ে পরিশ্রম করছে, কষ্ট করছে, তুমি এটা ঠিক করে দাও। বাস এতটুকু বলেছিলাম, বলার পরেই ঊর্জা চলে গেল আর আমিও ধ্যান থেকে ফিরে আসলাম। তারপর আরেকটা অনুভূতি, ওইটা ধ্যান ছাড়া ওই অনুভূতিটা, আমি কাজ করছিলাম, ঘরের কাজই করছি, মানে ঝাড়ু দিচ্ছিলাম আর কি, হাতে ঝাড় দিচ্ছিলাম, নুয়ে যখন ঝাড় দিচ্ছি হঠাৎ করে বিজলির মতো আমার দেহের মধ্যে দুইটা যেমন বিজলি চলে গেল।
আচ্ছা আচ্ছা।
আমি থমকে দাঁড়িয়ে গেলাম, আরে এটা কি হলো। তারপর ইনার ভয়েস হলো যে এটা এই গঙ্গা যমুনা। তখন এত আনন্দ হচ্ছিল আর কি বলবো স্যার, খুব আনন্দ।
ও, তো মানে গঙ্গা যমুনা দেবীরা আপনার মধ্যে এরকম একটা মানে ঝিলকি বিদ্যুতের মতো তরঙ্গ দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর ম্যাডাম, খুব সুন্দর, ভালো লাগলো খুব শুনে আপনার অনুভূতিগুলি। তো এভাবে ধ্যান চালিয়ে যান এবং সবাইকে ধ্যানের সাথে যুক্ত করুন। অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি।